দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি বিষয় হলো একটি জাতকের জন্মকুণ্ডলী 10 থেকে 12 মিনিটের মধ্যে সম্পূর্ণ ব্যাপারটা বোঝানো সম্ভব নয়। কিছু তার তথ্য জন্মকুণ্ডলীতে সেই জাতকের বর্তমান সময় কতটা ভালো বা খারাপ তার ছকের কিছুটা বিচার। দেখো, 6/5/1972 সালে জন্ম, 6/5/1972 সালে জন্ম। নিউরোলজি সংখ্যাতত্ত্ব অনুযায়ী 6 হলো শুক্র। শুক্রের ডেটে জন্ম হলে সেই জাতকদের মধ্যে একটা শুক্রের প্রভাব থাকে। শুক্র হলো কি ভোগ বিলাসী, সৌন্দর্যের বাহার অবশ্যই থাকবে। 5 হলো বুদ্ধি। অনেক সময় এই 5 হলো বুদ্ধি মানে কি, এদের মধ্যে একটা বাচ্চাদের কিছুটা অংশ থেকে যায়। এবং 1972 সালে জন্ম, এখানটায় ডেট অফ বার্থের মধ্যে 3 নেই। 3 সংখ্যাটা অনেকটা মানে ধার্মিকতা, শিক্ষার অনেকটা সাহায্য করে থাকে। 3 যদি না থাকে, উত্তর পূর্ব কর্ণাট বাস্তব অনেকটাই নেগেটিভ আছে বা পূর্ব দিক। এবার দেখুন, এই ডেট অফ বার্থ অনুযায়ী ছকটাই বর্তমান শনির দশা চলছে, এখন কিছুটা চাপে থাকতে হবে। এবার চন্দ্র যেখানে তার সেইটা রাশি হয়ে থাকে। চন্দ্র আসে মকর রাশি ঘরে, চন্দ্র বসে আছে। চন্দ্রকে চন্দ্র মকর রাশি, এখানে চন্দ্র মানে মকর রাশি। লগ্ন কোথায় আছে? লগ্ন আছে কর্কট রাশির ঘরে, মানে লগ্ন হলো কর্কট, কর্কট লগ্ন মকর রাশি, শনি চন্দ্রের কানেকশন। মকর রাশি জাতকদের শনি সাড়ে থেকে মুক্তি, কিন্তু বর্তমান দশাইতে শনির দশা চলছে আর সাড়ে সাতি মকর রাশির শেষ। মকর রাশির প্রথম বলি, পায়ের যে পেশি গেঁঠের যন্ত্রণা, পেশির একটা যন্ত্রণা সবসময় লেগে থাকবে। মকর রাশির ক্ষেত্রে কিছুটা ধীরতা, স্লো কাজকর্মে দেই। এদের ক্ষেত্রে যে একটা কাজ করছে তো অনেকটা লেট হয়, লেট কিছু হয়, মানে স্লো। আর লগ্নচন্দ্র হওয়ার জন্যে, কর্কট লগ্ন হওয়ার জন্যে অনেক সময় দ্রুত গতি এসে যায়, কিছুটা আবার থামিয়ে দেয়। যাই হোক, এবার লগ্ন আমাদের কি? লগ্ন সে হলো ব্যক্তি। লগ্নে কেতু সোনায় বাঁধায় সেতু। আবার বলা হয় লগ্নে সেতু কেতু, পরের ধনে বাঁধে সেতু। এর কথার কিছু অর্থ আছে। পরের ধন বলতে কেমন বোঝায়? অনেকে নারীদের ক্ষেত্রে বিবাহের পর উন্নতি, আবার কারো পুরুষদের ক্ষেত্রে বিয়ের পরে স্ত্রীর দ্বারাই উন্নতি হয়ে থাকে, স্ত্রীর কিছু আসা শুভ লক্ষণের জন্য। এই জাতকের লগ্নে কেতু, সপ্তম ঘরে আছে চন্দ্র। সপ্তমে চন্দ্র থাকলে কি হয়? অবশ্যই সেই জাতকের স্ত্রী দেখতে সুন্দর হবে এবং স্ত্রী খুব মানবিকতা, তার মধ্যে অনেকটাই মানে ধৈর্য, অনেক কিছু ভালোই বোঝা যায়, অনেকটা আবার চঞ্চলতা থেকে যায়। এবার সপ্তমে চন্দ্র যথেষ্ট বিবাহ জীবনে একটা সুপ্রভাবিত দান করে থাকে, কিন্তু সপ্তমে যখন লগ্নে কেতু থাকবে, সে সপ্তমে রাহু থাকবে। রাহু থাকলে কি হয়, অনেকটা স্বামী স্ত্রীর দূরত্ব আসতেই পারে। কখন? সপ্তম পতির দশায়। এবার আমি লগ্নের তাহলে লগ্ন 1 2 3 4, এই চতুর্থপতি কোথায় আছে? চতুর্থপতি কে? চতুর্থ হলে শুক্র। শুক্র কি? ভোগ বিলাসী, এবং হচ্ছে কি শুক্র আমাদের সৌন্দর্যের বাহার। এবার শুক্র দ্বাদশ ঘরে বসে আছে, লগ্নের দ্বাদশে শুক্র আছে। দ্বাদশে শুক্র থাকলে একটি পয়েন্ট, যে দ্বাদশ শুক্র কি করায়, কিছুটা দ্বাদশ ভাবটা আমাদের অনেক কিছু বিচার করা হয়, কিছু নেগেটিভ কিছু পজিটিভ। কেমন? দ্বাদশ ঘর থেকে কিছুটা বিদেশের সম্পর্ক দেয়, দ্বাদশ ঘর থেকে কিছু ব্যয়ের সম্পর্ক দেয়, দ্বাদশ থেকে ঘর থেকে কিছু আইনগত সম্পর্ক মানে জটিলতা দেয়, আবার দ্বাদশ ঘর থেকে বিপদের ইঙ্গিত দেয়। তেমন এই যে চতুর্থপতি শুক্র দ্বাদশে আছে, কিছুটা নেগেটিভ আসতে পারে। এবার দ্বাদশপতি শুক্র। এবার পঞ্চমপতি কি আছে? লগ্নের পঞ্চমপতি হচ্ছে কি, এইখান থেকে দেখুন মঙ্গল। লগ্নের পঞ্চমপতি হলো মঙ্গল আছে দ্বাদশ ঘরে বসে। এবার মঙ্গল দ্বাদশে থাকলে পঞ্চমপতিকে, পঞ্চমপতি হলো মঙ্গল। পঞ্চম ঘর থেকে কি বিচার করা হয়? প্রেম, পিতা, সন্তান। এবার সে পঞ্চমপতি যখন দ্বাদশে থাকবে, একটা পিতৃহানিকারক যোগ বা পিতৃ এবং সন্তান হানিকারক যোগ বলা হয়। নারীদের ক্ষেত্রে গর্ভ নষ্ট হতে পারে, পুরুষের ক্ষেত্রে সন্তানের শোক তাপ পেতে পারে পঞ্চম পতি যখন দ্বাদশ ঘরে চলে যায়, এটা একটা বিপদের ইঙ্গিত। এবার পঞ্চম পতি দ্বাদশে আছে কার সাথে? এই চতুর্থপতি আছে, চতুর্থপতি হচ্ছে কে? শুক্র। আবার 4 নম্বর ঘর থেকে আমাদের বিচার করা হয় মাতৃকারক গ্রহ। এবার মায়ের দিক থেকে শারীরিক সমস্যা, মায়ের সমস্যা এবং সন্তান হানিকারক যোগের একটা সম্ভাবনা থেকেই যায়, কিন্তু তার কতটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ খুঁটিয়ে বলা সম্ভব নয়। নক্ষত্রের কানেকশনটা সবথেকে গুরুত্বপূর্ণ। ষষ্ঠপতি বৃহস্পতি নিজের ঘরে বসে আছে। ষষ্ঠপতি বৃহস্পতি নিজের ঘরে বসে আছে। ষষ্ঠ ঘর থেকে শত্রু, কিছুটা রোগ, লিভারের কিছু রোগ আসতে পারে, লিভার সংক্রান্ত, এবং শত্রু কিন্তু ষষ্ঠপতি বৃহস্পতি থাকলে শত্রুকে পরাজিত করতে পারে, কারণ বৃহস্পতি হল শুভ গ্রহ। এবার ষষ্ঠপতির দৃষ্টি দ্বাদশে পড়লে অনেকটা তার মানে বিভিন্ন বিপদ থেকে রক্ষা পেতে পারে।
ষষ্ঠ সপ্তম ঘর, সপ্তম ঘরে বলেছি চন্দ্র আছে। সপ্তমের চন্দ্র থাকলে সৌন্দর্যের একটা ব্যাপার থেকে যায় এবং বিবাহ জীবনে যে অশুভটা, অশুভ বলতে কি শুক্র মঙ্গল এক ধরনের একটা ভঙ্গদোষ হয়, বিবাহ ভঙ্গ বা বিয়ের হয়ে কিছুটা সমস্যা আসতেই পারে, কিন্তু সবার ক্ষেত্রে নয়। কেন? সপ্তমপতি চন্দ্র থাকলে তাদের বিয়ের দিক থেকে অনেকটা ভালো ভালো পজিশন বোঝায়। সপ্তম ঘরে রাহু আছে, কিছুটা দূরত্ব হতে পারে। আবার চন্দ্র রাহুযুক্ত হলে, এক কথায় চন্দ্র রাহুযুক্ত হলে সপ্তমপতি দশায় কিন্তু আপনার জীবনে মারাত্মক চাপ সৃষ্টি হবে, আসবে। আচ্ছা, এই চন্দ্র রাহু যুক্ত একরকম মাতৃ ঋণ বলা হয় এবং মানসিক কিছু চাপ সৃষ্টি হবে। সপ্তম অষ্টম নবমপতি বৃহস্পতি বুধ, এই যে 9 নম্বর ঘর ভাগ্যের ঘরে বুধ বসে আছে, আর 10 নম্বরে রবি বসে আছে। দশমে রবি, দশমে রবি আমাদের কি দেবে? দশমে রবি তার দশমপতিটাকে এইখান থেকে ধরলে তার দশমপতি আমাদের রবি, আর একাদশপতি হচ্ছে শনি। তাহলে ওখানে লগ্ন থেকে 1 7 8 9 10 11, এবার 11 নম্বর ঘরে বসে আছে কি? শনি বসে আছে। শনি আছে বৃষরাশির ঘরেতে। বৃষরাশির ঘরে শনি কিন্তু ভালো তুঙ্গস্থ ফল দেয়। শনি যথেষ্ট আমরা জীবনে উন্নতির কারক গ্রহ শনি। অত বৃষরাশি ঘরে শনি পাওয়ারফুল থাকে। এবং আপনার লগ্নের সপ্তমপতি হচ্ছে কি শনি, এরকম বোঝার আছে। লগ্নের সপ্তমপতি শনি যদি সে একাদশ ঘরে বসে, এই যে সপ্তমপতি লগ্ন কর্কট, কর্কট লগ্ন, আর কর্কট লগ্নের সপ্তমপতি শনি একাদশ ঘরে বসেছে। এই সপ্তমপতি শনি এসে একাদশ ঘরে বসলে এই জাতক বিয়ের পরে যথেষ্ট উন্নতি রাস্তা দেখবে। সপ্তমপতি একাদশ ঘরে আয়ের ঘরে বসেছে, সেটা আবার শনি বৃষরাশির ঘরে, যথেষ্ট আমরা শনি ভাগ্যের উন্নতিটাকে দেবে। কিন্তু খুব একটা জোরদার অর্থশালী হবেন না। কেন? এখানে কিছুটা সমস্যা আছে, রাহু চন্দ্রযুক্ত আছে, আর রবি আছে আবার শুক্রের নক্ষত্রে। এই ধরনের কিছু নেগেটিভ থাকার জন্য কিছুটা একটা দারিদ্র যোগের কানেকশন পাওয়া যায়। কিছুটা দারিদ্রতা যে একবার খেতে পাবেন আমার তা নয়, দারিদ্র বলতে কিছুটা অর্থের মানে খুব বিরাট কিছু অর্থ হবে না, একেবারে ভেঙে পড়বে না।
আবার এই জাতকদের মানে রেগে গেলে খুব সাংঘাতিকভাবে প্রচণ্ড রাগ সৃষ্টি হবে। চন্দ্র রাহুযুক্ত, চন্দ্র হলো মন, রাহু হচ্ছে কি একটি নেগেটিভ গ্রহ। রাগ, যথেষ্ট রাগের একটা প্রভাব সৃষ্টি হয়ে যায়, তার জন্য অনেকটা সমস্যা আসতে পারে। এবং চন্দ্রের সাথে রাহু থাকলে মায়ের সমস্যা, মাতার কষ্ট এবং মানসিক একটা কষ্ট আসবেই, বা মানসিক শোকতাপ আসতে পারে, মানসিক শোক বলা হয়। আপনার এই ছকে ইঙ্গিত আছে যে মানসিক একটা শোক আসতে পারে বা শোক পেয়ে গেছে। কারণ এখানে একটা নেগেটিভ আছে, লগ্নের পঞ্চমপতি মঙ্গল এই দ্বাদশ ভাবে বসে আছে। এই লগ্নের পঞ্চমপতি মঙ্গল এসে এই দ্বাদশ ঘরে বসেছে, এই দ্বাদশ ঘরে বসেছে। এবং চতুর্থপতি, লগ্নের চতুর্থপতি শুক্র এও দ্বাদশ ঘরে বসেছে একসাথে। শুক্র মঙ্গল আপনার জীবনে কি হবে? চতুর্থপতি যে ঘর বাড়ি খুব সৌন্দর্য বানানোর 4 নম্বর ঘর থেকে বিচার করা হয়, কিন্তু দ্বাদশ ঘরে বসলে আপনার বাড়ি ঘর করার ক্ষেত্রে কিছুটা টাফ সৃষ্টি হবে। সৌন্দর্য মনের মতো বাড়ি করতে পারবেন না, মনের মতো গাড়ি কিনতে পারবেন না, কারণ ওই দ্বাদশ ঘরে আপনার চতুর্থপতি বসে আছে। আর পঞ্চমপতি যে সন্তান, পিতা, সেটাও দ্বাদশ ঘরে বসেছে। এবং শুক্র মঙ্গলের একটা বলা হয় ভঙ্গ দোষ। আপনার জীবনে যা কিছু করতে যাচ্ছেন বারবার কিন্তু মানে বাধার মুখে পড়তে হচ্ছে। এবং বললাম শোক, তাপ, কষ্ট পাওয়ার দুটো সিম্বল, একটা চন্দ্র রাহুযুক্ত পঞ্চমপতি যে সন্তানের প্রতি একটা হানিকারক যোগ আপনার জীবন আসতে পারে। বর্তমান শনি দশা চলছে, সাড়ে সাতি কিন্তু মকর রাশি ছেড়ে গেছে, কিন্তু শনি দশা চললে কি হয়, কিছুটা স্টাপে থাকবে। 27 সালের পর থেকে আপনার জীবনে কিছুটা দিকে দিকে ভালোর দিক আসতে শুরু হয়েছে, আশা করা যায় 27 সালের পরে। বর্তমান 25, 26 অনেকটা চাপে থাকতে হবে। কিন্তু কেন? শনির দশার জন্য কিছু শনি দশা স্লো করে দেবে সব কিছু, মানসিক কিছু চাপ বাড়বে। এবং দেখুন এই যে বৃহস্পতি আছে মানে ষষ্ঠপতি হয়ে, আমরা কিন্তু কিছু গোপন শত্রুর সামনে ক্ষতি করার চেষ্টা করলেও পারবে না, কেন বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বাদশ পরে আছে। আর শুক্র মঙ্গলের একটা কানেকশন হলো দ্বিতীয়বার, আমি বলছি না যে কারোর শারীরিক নিয়ে আমি কিছু মানে ভিডিওর মাধ্যমে বলি না, কিছু নেগেটিভ ঘটতে পারে যে দ্বাদশ ঘরে শুক্র মঙ্গলের কানেকশন অনেকটা সমস্যা হয়। পরবর্তী অংশে আমি নতুন কোনো কারোর ছক নিয়ে আসবো বা হস্তরেখা নিয়ে আসবো। লাইক শেয়ার করুন, ভালো থাকুন, নমস্কার।